Welcome back to new video. তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, ঠিক আছে। তো বাঙালির সেকেন্ড হোম হচ্ছে পুরী, আর সেই পুরী নিয়ে কিন্তু অনেক টিপস আর অনেক আপডেট থাকছে এই ভিডিওতে। কীভাবে তোমরা খুব কম খরচায় তোমাদেরকে পুরীটা ভ্রমণ করে দেখাবো। আর খুব কম খরচায় পুরী ভ্রমণ করার জন্য কিন্তু কলকাতা দিয়ে অবশ্যই সঠিক টাইমে ট্রেনটা ধরা উচিত। আর কোন ট্রেন ধরবে, কীভাবে ধরবে, সব কিছু কিন্তু এই ভিডিওতে থাকতে। তো সবাই ভিডিওটাকে দেখো, কেউ স্কিপ করো না। হ্যাঁ, তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। আজকে পুরী ভ্রমণটা কিন্তু আমি শুরু করছি হাওড়া স্টেশন দিয়ে, ঠিক আছে। তো আমাদের ট্রেন কিন্তু রাত্রি 10:30টার সময়। আর হাওড়া স্টেশনে তোমরা কোন প্ল্যাটফর্ম দিয়ে ট্রেন ধরবে, 23 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে তোমাদেরকে ট্রেন ধরতে হবে। ট্রেনের নাম হচ্ছে জগন্নাথ সুপারফাস্ট এক্সপ্রেস। তো এটা 340 টাকা করে স্লিপার টিকিট, ঠিক আছে। তোমরা খুব সহজেই হাওড়া থেকে পুরী পৌঁছে যেতে পারো, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। যখন আমি টিকিট কাটতে গেছিলাম অনলাইনে, তো বহুত টিকিটের ডিমান্ড ছিল, তো বুঝতেই পেরেছিলাম বিশাল একটা ভিড় হবে এবারে পুরীতে, ঠিক আছে। তো আগে থেকে আমি আইআইটি সিটিজেন থেকে অনলাইনে টিকিট কেটে রেখেছিলাম ট্রেনের, ঠিক আছে। তো চলো গাইস, আমি এক মাস আগে থেকেই টিকিট কেটে রেখে দিয়েছিলাম। তো আমাদের কোচ নাম্বার ছিল 6S। আর যেহেতু সামনের দিকে সিট ছিল, সিট নাম্বার 1 2 3 4 5, মানে 5 অবধি সিট নাম্বার ছিল আমাদের, ঠিক আছে। তো গাইস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ হাওড়া ডিভিশন দিয়ে কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে, ঠিক আছে, পুরীর উদ্দেশ্যে। তো দেখাই তোমাদেরকে একবার বাইরেটা, দেখতে পাচ্ছ যে হাওড়া ডিভিশন দিয়ে কিন্তু 23 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ট্রেন ছেড়ে দিয়েছে। তোমরা যারা আসবে পুরী যাওয়ার জন্য কিন্তু 23 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ট্রেন পাবে সব। হাওড়া ছাড়াও তোমরা শিয়ালদা দিয়ে শালিমার হয়ে কিন্তু যেতে পারো পুরী। ওখানে কিন্তু অনেক ট্রেন রয়েছে, সব ডিটেলস তোমরা পাবে, নাম্বার, ট্রেনের নাম্বার সমেত তোমাদেরকে ডিটেলস দিয়ে দেবো, ঠিক আছে, কোন ট্রেনে কীভাবে যাবে শালিমার দিয়ে। তো চলো, তো আমাদের ট্রেন যেহেতু রাতে ছিল, তোমাদেরকে আমি রাতের ভিউ দেখাতে পারবো না। কাল সকালে যখন সকাল হবে তোমাদেরকে সকালের ভিউ দেবো। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। ট্রেন তো আমাদের ছেড়ে দিয়েছে, তোমরা সবাই ভিডিওটাকে দেখো, কেউ স্কিপ করো না। তো চলো, যেহেতু আমাদের ট্রেনটা লেট হয়ে গেছিলো, ঠিক আছে, কেন কি 10:30টার ট্রেনটা আমাদের প্রায় 2টোর কাছাকাছি ছেড়েছে, তোমাদেরকে ঘড়িতে দেখালাম। তো দেখতে পাচ্ছ হাওড়া ডিভিশন কিন্তু আমরা ছেড়ে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো গাইজ দেখতে পাচ্ছ ভোরের আলো কিন্তু আস্তে আস্তে ফুটছে, ঠিক আছে। আর এবার যেহেতু সকাল হয়ে গেছে, তোমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবে, যেমন ছোট ছোট পাহাড় রয়েছে, নদী রয়েছে, ঠিক আছে, অনেক কিছু রয়েছে। আর তোমরা যা যা সকালে জার্নি করবে, পুরী ভ্রমণ করবে, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা মানে দৃশ্য রয়েছে, ঠিক আছে। খুবই সুন্দর একটা নাজারা রয়েছে, দেখতে পাচ্ছ আলো কিন্তু পুরোই ফুটে গেছে এবারে, ঠিক আছে। দেখো কত সুন্দর সুন্দর গাছপালা রয়েছে, দেখো পুরী শ্রী জগন্নাথ এক্সপ্রেস ছাড়াও কিন্তু হাওড়া স্টেশন দিয়ে আরও ট্রেন রয়েছে, যেমন সকালবেলা রয়েছে বন্দে ভারত এক্সপ্রেস, যেটা 6:30টার সময় ছাড়ে আর পুরীতে ঢোকায় হচ্ছে প্রায় 12টা 12:30 নাগাদ, ঠিক আছে। আরও রয়েছে হাওড়া দিয়ে শতাব্দী ট্রেন, যেটা দুপুরবেলা 2টোর সময় ছাড়ে আর পুরীতে গিয়ে পৌঁছায় কিন্তু ঠিক রাত 10টার সময়, ঠিক আছে। তো আরও ট্রেন রয়েছে এবং 18409 পুরী শ্রী জগন্নাথ এক্সপ্রেস, এই ট্রেনগুলোতেও কিন্তু তোমরা পুরী ভ্রমণ খুব সহজেই করতে পারবে। তো চলো, আর শালিমার দিয়ে রয়েছে পুরী ধৌলি সুপারফাস্ট এক্সপ্রেস, যেটা তোমরা সকাল 6:30টার সময় শালিমার স্টেশন। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমরা পুরীতে চলে এসেছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ পুরীর স্টেশনের ভিউ।
এই যে TCS Puri Utkal express রয়েছে।
তো ফাইনালি গাইস 497 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পুরীতে চলে এসেছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ ট্রেন লেট ছিল, যেটা আমাদের নামার কথা ছিল প্রায় 7:30টার কাছাকাছি, আমরা এখন 1টার কাছাকাছি। তো গাইস তোমাদের কিন্তু এখানে অনেক টোটোওয়ালা অটোওয়ালা ধরবে যে তোমাদের কম পয়সায় ঘর দেখাচ্ছি, কম পয়সায় হোটেল দেখাচ্ছি। তো তোমরা কারোর কথা না কাজ না দিয়ে সিধা হোটেল স্টেশন চত্বরের বাইরে বেরিয়ে যাও। তো যখন তোমরা ট্রেন থেকে নামবে তখনও কিন্তু কারোর পাল্লায় পড়বে না, আর যখন তোমরা স্টেশন থেকে বাইরের চত্বরে বেরাবে তখনও কিন্তু কারোর পাল্লায় পড়বে না। এখান থেকে সিধা হেঁটে তোমরা বাইরে বেরাবে। আর তোমাদের হোটেল বুকিং যদি করাই থাকে তো ভালো কথা, আর যদি না বুকিং করা থাকে তো তোমরা এখান থেকে সরকারি বাস পেয়ে যাবে, অটো পেয়ে যাবে, ঠিক আছে, মারুতি ভ্যান পেয়ে যাবে। কিন্তু একটু ঠিক করে রাখবে যে মাথায় এখানকার ভাড়াটা খুবই চড়া।
স্টেশন চত্বর দিয়ে বেরোনোর পর কিন্তু তোমরা একটা এরকম অটো স্ট্যান্ড আর একটা মারুতি ভ্যানের স্ট্যান্ড দেখতে পাবে স্টেশনের বাইরেই, ঠিক আছে। তো চলো একটু কথাবার্তা বলে ভাড়াটা সেট করে নিও। এখানে কিন্তু ভাড়াটা একটু খুবই চড়া বলে, ঠিক আছে। তোমরা একটু কথাবার্তা বলে নিয়ে ভাড়াটা একটু সেট করে নিও, অথবা তোমরা পুরী রেলওয়ে স্টেশনের বাইরে থেকে সরকারি বাস আছে স্বর্গদ্বারে যাওয়ার, খুবই কম ভাড়া, ঠিক আছে। তো ওই বাসে করেও তোমরা স্বর্গদ্বার পৌঁছে যেতে পারো খুব কম খরচায়, ঠিক আছে। আর তোমরা টোটো আর আমরা যেহেতু গ্যাস পাঁচজন ছিলাম, তো আমাদের মাথা পিছু 50 টাকা করে পড়েছিল, পাঁচজনের ভাড়া 250 টাকা। আমরা কিন্তু নেমে পড়েছি একদম স্বর্গদ্বার সি বিচের সামনে। একদিকে স্বর্গদ্বার সি বিচ আর একদিকে শ্রী চৈতন্যদেবের মূর্তি রয়েছে। তার পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে আমরা কিন্তু সেই রাস্তা দিয়ে চলে যাবো, ঠিক আছে। তো চলো তাহলে এই রাস্তাটা দেখতে পাচ্ছি, এই রাস্তা দিয়ে কিন্তু আমরা চলে যাবো। তো চলো, এই যে তোমরা এই রাস্তা দিয়ে সিধা গেলে কিন্তু এই যে স্বর্গদ্বার দেখতে পাবে, ঠিক আছে। এটা হচ্ছে স্বর্গদ্বার গেট, দেখতে পাচ্ছ।
মা চোখের মধ্যে কি ঢুকে গেল?
তো চলো যাওয়া যাক। এই যে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছি এখন অনেক লোকজন রয়েছে।
হ্যাঁ, আর যাবে ভেতরে।
তোমরা কিন্তু চলে যাবে কাকাতুয়া রোড ধরে পুরুষোত্তম গড়িয়া রোড পার করে বাজারের সামনে, ওর পরেই কিন্তু হোটেল, ঠিক আছে। বাজারটা শেষ করে কিন্তু হোটেলটা, ঠিক আছে, একদম মোড়েই তোমরা দেখতে পাবে। আমরা কিন্তু হোটেলের সামনে চলে এসেছি। একটা রাস্তা দেখবে হোটেলের বাইরে থেকে চলে যাচ্ছে মন্দির থেকে, আর একটা আসছে সিধা, ওই রাস্তা দিয়ে তোমরা সিধা চলে আসবে, ঠিক আছে। আর প্রথম হোটেল ফেলে সেকেন্ড হোটেলটা আমাদের সাইনিবাস guest house।
Excuse me, boss, you have a text message.
তোমাদেরকে আর একটা রাস্তা আমি দেখিয়ে দেবো, যাতে তোমাদের হোটেল দিয়ে সমুদ্র সৈকত আর সমুদ্র সৈকত দিয়ে হোটেল যেতে। আর তো হোটেলে ঢুকেই তোমরা কিন্তু এরকম ছোট্ট একটা রিসেপশন সাইট পেয়ে যাবে, ঠিক আছে। খুবই সাজানো গোছানো সুন্দর একটা রিসেপশন। তো আমি কিন্তু গ্রাউন্ড ফ্লোরে আমি কিন্তু থাকার জন্য আমার রুম নিয়ে নিয়েছিলাম, ঠিক আছে গাইস। আর তোমরা চাইলে ওপরেও নিতে পারো, ওপরটা আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখ। চলো এবার তোমাদেরকে রুমগুলো দেখাবো, ঠিক আছে। তারপরে আমি নিচে এসে রিসেপশানে দাদার সঙ্গে তোমার কথা বলো, দাদাকে আমি ফোন করেছিলাম, দাদা আসছে নিচে, ঠিক আছে। তো চলো আগে তোমাদেরকে রুমগুলো দেখাই চাবিটা নিয়ে, তো চলো। তো গাইস দেখতে পাচ্ছি যে আমাদের প্রথমেই ঘর রয়েছে 1 নম্বর ঘর, আর এই যে এখানে এই একটা ঘর রয়েছে, এটা 2 নম্বর ঘর, এটাতে আমরা থাকবো, আর প্রথমেরটাতে মারা থাকবে।
তিনটে বালিশ, কিচেন সেট রয়েছে, একটা বাথরুম রয়েছে।
তো দেখতে পাচ্ছ ঘরে কিন্তু রান্না করার ব্যবস্থা রয়েছে, রান্নাঘর রয়েছে, এই যে টয়লেটটা রয়েছে, টয়লেটটা তোমাদেরকে দেখাবো।
বাথরুমটা আপাতত এখন গেছে, দেখাতে পারছি না।
একটা বড় আয়না রয়েছে, টিভি রয়েছে, ঠিক আছে। খুবই সুন্দর একটা ঘর, আর খুবই সুন্দর একটা দেখো এই রান্নাঘরটা কথা বললাম, এই রান্নাঘর রয়েছে, ঠিক আছে।
আর তোমরা টয়লেটগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও চলো। দেখো ওপরে কিন্তু পাখা ঘুরছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো টয়লেটগুলো কিন্তু খুবই পরিষ্কার, আর দুটো করে মগ দেওয়া রয়েছে প্রত্যেকটা টয়লেটেই, দেখতে পাচ্ছ। টয়লেটেও কিন্তু একটা আয়না রয়েছে, ঠিক আছে। তো চলো দাদার থেকে জেনে নিই আর কি কি ফ্যাসিলিটি আছে, তারপরে তোমাদেরকে পুরোটা দেখাবো ঘুরিয়ে, ঠিক আছে। তো চলো বাইরে। হোটেলের নামটা একটু বলো।
হোটেলের নাম সাইনিবাস গেস্ট হাউস।
আচ্ছা, একটু লোকেশানটা বলো, আসার অ্যাড্রেসটা একটু বলো।
লোকেশন হচ্ছে পুরী স্টেশন থেকে নেমে একটা অটো ধরবেন, অটো ধরে বলবেন যে Bidhaba Ashram Chowk, Gramin bank, near new Kakatua restaurant.
আচ্ছা, তোমাদের এখানকার চেকিং আউট আর চেকিং টাইমটা কী আছে?
Check in time হচ্ছে সকাল 7টার সময়, চেক আউট হচ্ছে 6টার সময়।
আচ্ছা আচ্ছা, আর তোমাদের হোটেলে ধরো রুম নিল, আর কি কি ফ্যাসিলিটি পাবে যেমন?
ফ্যাসিলিটি হচ্ছে তোমার আমাদের যে রুমের ফ্যাসিলিটি, নন এসি রুম আছে, এসি রুমও আছে। নন এসি রুমের ফ্যাসিলিটি আছে তোমার উইথ কিচেন ফ্যাসিলিটি। এসি রুমের হয়তো কোনো কিচেন নেই, ওটা বাইরে তোমরা রান্না করতে পারবে, সেটার ব্যবস্থা আমরা করে দিতে পারবো।
আচ্ছা
আর নন এসি রেট আছে, সিজনে আছে 1000-1200 টাকা, অফ সিজনে আছে 600 টাকা থেকে শুরু, আপ ডাউন হয়।
আচ্ছা, আপ ডাউন হয় তাই তো? আচ্ছা, আর তোমাদের হোটেল থেকে কি সাইট সিইং ঘোরানোর কোনো ব্যবস্থা রয়েছে?
সাইট সিনের জন্য নিজস্ব গাড়ি ফাড়ি আমাদের কাছে রয়েছে, পার্টি বললে আমরা অবশ্যই করে দিই ওটা।
আচ্ছা আচ্ছা, তোমাদের এখানকার একটু নাম্বারটা বলে দাও, কন্ট্যাক্ট করতে পারে যাতে।
Mobile number 9348050294।
আচ্ছা
অল্টারনেটিভ নাম্বারও আছে 9090300443।
আচ্ছা, তোমার নামটা?
কেশব করণ।
আচ্ছা, তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, thank you. এখানে কিন্তু জারেরও ব্যবস্থা আছে। আর এখানে দেখো এই যে জারের যেগুলো রয়েছে, ঠিক আছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জারের যেগুলো রয়েছে এখানে কিন্তু জারও পেয়ে যাবে, আর তোমরা অ্যাকোয়াগার্ড দিয়ে জল নিয়েও খেতে পারো, ঠিক আছে। জার তোমাদের কিনে নিতে হবে। তো দেখতে পাচ্ছি যে জার রাখা রয়েছে জলের, ঠিক আছে। তো চলো বাইরেটা যাওয়া যাক। তো আমি কিন্তু এখন গাইস উপরে চলে এসেছি, দেখতে পাচ্ছ উপরে অনেকগুলো কিন্তু ঘর রয়েছে, ঠিক আছে। আর চলো ছাদে যাওয়া যাক। দেখো ছাদের দিকে যাচ্ছে, আর পাশে সিঁড়ি আছে, পাশে তোমার ছাদে যেতে পারো। ছাদটা কিন্তু খুবই বড় ছাদ। আর তার আগে দেখো একটা ব্যালকনি পড়বে, ব্যালকনি দিয়ে তোমাদেরকে একটা খুব সুন্দর ভিউয়ার্স আছে। আর দেখো এখানেও কিন্তু অনেকগুলো ঘর রয়েছে। আর চলো যাওয়া যাক ওপরে। তো গাইস এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভারত সেবাশ্রমের গেট, ঠিক আছে। এখানেও তোমরা খুব কম পয়সায় থাকতে পারো, ঠিক আছে। তো চলো, তো তোমাদেরকে ব্যালকনি দিয়ে একটা সুন্দর ভিউয়ার্স দিলাম, আর এখানে কিছু দেখানোর মতো নেই। তো চলো এবার নিচে যাওয়া যাক। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, চলো উপরে গিয়ে দেখাচ্ছি ছাদ দিয়ে গিয়ে, ঠিক আছে। এই যে রিসর্টটা তোমাদেরকে দেখালাম, পাশের যে রিসর্টটা আছে এটাও কিন্তু এনাদেরই, সাই নিবাস গেস্ট হাউস যাদের, তাদেরই এটা রিসর্ট রয়েছে। এটাও চাইলে তোমরা ভাড়া নিতে পারো। আর এই গেটটার সম্পর্কে কিন্তু তোমাদের আগে বলেছি যে পাশে কিন্তু ভারত সেবাশ্রম রয়েছে, দেখতে পাচ্ছ উল্টো সাইডেই যে ভারত সেবাশ্রমের গেট কিন্তু এটা, ঠিক আছে। আগে তোমাদেরকে বলেছি এখানে তোমরা খুব কম পয়সায় থাকতে পারো, ঠিক আছে। তো এই যে এটা হচ্ছে কিন্তু ভারত সেবাশ্রম, আর এই যে রিসর্টটা হচ্ছে এটা শ্যামসুন্দরী রিসর্ট, খুবই ভালো রিসর্ট, তোমরা এটাতে এলে থাকতে পারো। এটারও ভাড়া মোটামুটি কিন্তু একই রয়েছে, ঠিক আছে, সেম রয়েছে। সিজন অফ সিজন একটু আপ ডাউন হয়, তোমরা একটু কথাবার্তা বলে নিও। আর আমার ডিসক্রিপশান বক্সে হোটেলের নাম্বার, খাবার নাম্বার দিয়ে দেওয়া থাকবে, ঠিক আছে, তোমরা চাইলে ওখান থেকে নিয়ে যেতে পারো। তো চলো নিচে এসে গেছি, দেখতে পাচ্ছ। তোমাদেরকে এবার চা মাথা মোড়টা দেখাই গাইস। আমরা এবার খেতে যাব শ্যামসুন্দরী গৌরীমঠ হয়ে আমরা কিন্তু এবার যাব খেতে। তোমাদেরকে রাস্তাটা আগেই দেখিয়েছিলাম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি কিন্তু সবাই। দুপুরবেলা হোটেলেই চান বান করেছি, করে এবার আমরা যাচ্ছি খেতে। কেন আজকে সি বিচে আমরা যাবো রাত্রিবেলা, দুপুরবেলা আর এসে আমরা যাইনি, যেহেতু আমাদের ট্রেন লেট ছিল কালকে রাতে তোমাদেরকে বলেছি, ঠিক আছে। আমরা প্রায় এখানে 1:30টার কাছাকাছি এসে নেমেছি, ঠিক আছে। তো আজকে আমরা সি বিচে যাবো না, তো আজকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে সন্ধ্যেবেলা সি বিচে যাবো। তো চলো যাওয়া যাক হোটেলের দিকে। তো দেখতে পাচ্ছ এই রাস্তা দিয়ে কিন্তু সোজা যেতে যেতে তোমরা দেখতে পাবে নবাব রেস্টুরেন্ট। এখানে তোমরা চাইনিজ আইটেম সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে। তার উল্টো সাইডে কিন্তু রয়েছে বেঙ্গলি কি। দেখতে পাচ্ছ আমরা কিন্তু আমার মেনু কার্ড দেখছি, ঠিক আছে। এখানে কিন্তু খাবারের দাম খুবই কম, তোমরা আসলে এখান দিয়ে খাবার খেতে পারো। ভেজ নন ভেজ সব রকম খাবার এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমরা একটা থালি নিয়ে নিয়েছিলাম, ঠিক আছে, যেটার কস্ট পড়েছিল কিন্তু আমাদের 130 টাকা করে। মাছ থালি, ঠিক আছে, ফিশ থালি যেটাকে বলা হয়, দেখতে পাচ্ছ। আর চলো খাওয়া শুরু করা যাক। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, ঠিক আছে। তো আমরা এবার হোটেলের দিকে যাব, দিয়ে সন্ধ্যাবেলা সি বিচে যাব। তার আগে হোটেলের যে মালিক রয়েছে তার দিয়ে কিছু ডিটেলস তোমাদেরকে জেনে জানিয়ে দিই, ঠিক আছে। এখানে কীভাবে আসবে না আসবে আর কী কী আইটেম পাওয়া যায়, ঠিক আছে। তো চলো কথা বলে নিই। অ্যাড্রেসটা একটু বলবে?
হ্যাঁ, গৌড়ারি সাই বাঙালি মার্কেট।
আচ্ছা, তোমাদের ফোন নাম্বার?
আমার হচ্ছে বেঙ্গলি কিচেন।
আচ্ছা, তোমাদের ফোন নাম্বারটা একটু বলো।
হোটেল নাম। আমার নাম্বার 8917297997।
আচ্ছা, এই আর তোমাদের এখানে কী কী মানে মেনু পাওয়া যায়?
এখানে ভেজ থালি পাবে, স্পেশাল ভেজ থালি পাবে, আর চিকেন থালি পাবে, ফিশ থালি পাবে, রুই থালি পাবে, কাতলা থালি পাবে, পমফ্রেট পাবে, পার্শে পাবে, পাবদা পাবে, ইলিশ পাবে।
মোটামুটি সব কিছুই পাওয়া যায়।
সব সব।
চাইনিজে সব পাবে।
আচ্ছা আচ্ছা দাদা, তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। তোমার নামটা?
সুকুমার।
তো গাইস তোমরা শুনলে কী কী পাওয়া যায় আর কীভাবে এখানে আসবে। তো চলো যাওয়া যাক। দেখছো দাদু আর দিদা কিন্তু হাত ধরে কত সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু আবার সেই চৈতন্য প্রভুর মূর্তির সামনে কিন্তু চলে এসেছি, সেই চার মাথা মোড়টার সামনে। সকালে যে তোমাদেরকে মোড়টা দেখিয়েছিলাম, দেখতে পাচ্ছ এই মোড়টা দিয়ে কিন্তু আমরা আবার হোটেলের দিকে যাব, ঠিক আছে। আর এখান দিয়ে আমার সি বিচে আসতে লাগলো 5 থেকে 7 মিনিট হোটেল থেকে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানেও কিন্তু পিচের ধারেও অনেক হোটেল রয়েছে, চাইলে তোমরা এগুলোও নিতে পারো। আর ওদিকে দেখাই তোমাদেরকে একটু। চলো এবার রাস্তাটা ক্রস করে আমাদেরকে ওদিকে যেতে হবে। তার আগে দেখো এই যে রাস্তার উপরেই কিন্তু একটা এরকম মিষ্টির দোকান তোমরা দেখতে পেয়ে যাবে, খাজা আর মিষ্টি সব কিছু এখানে পেয়ে যাবে। আশপাশটা তো মার্কেট রয়েছে, মার্কেটের ভেতর দিয়ে হয়ে তোমরা চলে যেতে পারো। পাশ দিয়েও একটা রাস্তা আছে, ঠিক আছে। ছোট্ট একটা মার্কেটও আছে ওখানে, সব কিছু তোমরা পেয়ে যাবে। তো চলো সি বিচের ধারে যাওয়া যাক। দেখতে পাচ্ছ আমরা কিন্তু সি বিচের একদম সামনে চলে এসেছি, ঢোকার মুখে, ঠিক আছে, গেটের মুখে কিন্তু চলে এসেছি। তো চলো ভেতর দিকে যাওয়া যাক। ভেতরে তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখাবো। এখানে কিন্তু রাত্রিবেলা মেলা বসে প্রত্যেক দিন, দিনের বেলা তোমরা এগুলো কিছু দেখতে পাবে না, রাত্রিবেলা এগুলো পাবে। আর এখানে অনেক খুবই একটা অপূর্ব দৃশ্য গাইস দেখতে পাচ্ছ, ঠিক আছে। ছাতার মধ্যে কত সুন্দর ছাতা লাগিয়ে মেলা বসেছে, ঠিক আছে। এটা কিন্তু তোমরা পুরী বা দীঘাতে এলে এই জিনিসগুলো দেখতে পাবে, আমাদের ওখানে এসব জিনিস কিন্তু তোমরা কোথাও দেখতে পাবে না।
গাইস, তোমাদেরকে বলেছিলাম যে সন্ধ্যেবেলা সি বিচের সামনে যাবো, তো চলে এসেছি সি বিচের সামনে, ঠিক আছে।
তো চলো ভেতরে কিন্তু ঢুকে গেছি আমরা, দেখতে পাচ্ছ।
মেলা টাইপের বসে একটা, অনেক দোকানপাট আছে, অনেক কিছু আছে।
তো চলো তোমাদেরকে মেলাটা ভালো করে ঘুরিয়ে দেখাই আর কি কি পাওয়া যায় এখানে।
চলো তো তোমাদেরকে ঘুরে দেখাবো, চলো যাওয়া যাক।
তো ঢুকেই কিন্তু সামনে আমরা দেখতে পাচ্ছি একটা শাঁখের দোকান রয়েছে, শাঁখা পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আর এখন কিন্তু অনেক দোকান বন্ধ রয়েছে, যেহেতু আমাদের একটু রাত হয়ে গেছে আসতে, ঠিক আছে। দেখতে পাচ্ছ।
তো হে গাইস, গুড মর্নিং সবাইকে। তো আমরা আবার সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়েছি হেঁটে হেঁটে জগন্নাথ দেবকে দর্শন করতে, ঠিক আছে। তো তোমাদেরকে যে চার মাথা মোড়টা দেখেছিলাম, ওই চার মাথা মোড় দিয়ে কিন্তু তোমাদেরকে ডান দিকে যেতে হবে, আর একটা এরকম মন্দির দেখতে পাবে তোমরা ছোটো, ঠিক আছে। তো আমরা কিন্তু এই মোড় দিয়ে একটা অটো করে নিয়েছিলাম, ঠিক আছে। তো আমাদের মাথা পিছু পড়েছিল 50 টাকা করে, পাঁচজনের পড়েছিল 250 টাকা, ঠিক আছে, মন্দির প্রাঙ্গণ অবধি যেতে। তো চলো যাওয়া যাক। আরও তো গাইস আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে জগন্নাথ দেব মন্দিরের সামনে গিয়ে। তো চলো। তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু মন্দিরের সামনে চলে এসেছি। মন্দিরের পিছন দিক দিয়ে কিন্তু চূড়াটা দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে, অপূর্ব লাগছে, তোমরা গাইস দেখতে পাচ্ছ। তো চলো বেশি কথা না বলে এবার মন্দিরের ভেতরে যাওয়া যাক, ঠিক আছে। তো চলো। তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু ভেতরে চলে এসেছি। তোমরা ঢোকার জন্য কিন্তু অনেকগুলোই প্রবেশদ্বার পেয়ে যাবে, ঠিক আছে। তো আমরা কিন্তু এখন পশ্চিম দ্বারের দিকে যাচ্ছি, ঠিক আছে। তো পশ্চিম দ্বারের দিকে তোমরা এলে কী কী দেখতে পাবে, এখানে সাজানো বাগান রয়েছে, বসার জায়গা রয়েছে, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর ফুলের বাগান রয়েছে, আর খুব সুন্দর লাগে এখান দিয়ে মন্দিরের চূড়াটাকে দেখতে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর প্রতিদিন অনুযায়ী একটা জিনিস দেখতে পাচ্ছ, মন্দিরের ধ্বজা কিন্তু হাওয়ার বিপরীত দিকে ওড়ে, সেটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো চলো পশ্চিম দ্বারের সামনে দিয়ে কিন্তু আমরা ঢুকবো, তো চলো যাওয়া যাক। আর একটা কথা গাইস তোমাদেরকে বলে রাখি যে তোমরা এই মন্দির প্রাঙ্গণে যখন আসবে তোমাদের ফোন, পার্স আর ব্যাগ আরও যা যাবতীয় জিনিসপত্র তোমরা এখানে কিন্তু জমা রাখতে পারো ফ্রিতে। তো এখানে উড়িষ্যা সরকারের তরফ থেকে সরকারি ব্যবস্থা করা হয়েছে, তো এখানে তোমরা সব কিছু ফ্রিতে রাখতে পারবে, যেমন ফোন, পার্স আরও যাবতীয় তোমাদের যা যা জিনিসপত্র আছে। তো তোমরা এই কাউন্টারগুলোতে গেলে তোমাদের নাম্বার অনুযায়ী তোমাদের ব্যাগ করে রেখে দেওয়া হবে। তো আবার সেই স্লিপটা দেবে, তোমাদের ব্যাগ।
এখান থেকে মন্দিরের চূড়াটাও কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এখানে তোমাদের ফার্স্টেই বললাম ঢোকার জন্য কিন্তু চারটে মূল দ্বার রয়েছে, তার মধ্যে কিন্তু এটা হচ্ছে পশ্চিম দ্বার। তো এখানে কিন্তু একটা জিনিস আমি বলবো, বাঙালিদের সেকেন্ড হোম যেমন পুরী, কিন্তু এখানে আমি এসে যেটা বুঝতে পারছি বাঙালিদের থেকেও কিন্তু এখানে বিদেশিরা বেশি আসে, ঠিক আছে। পুরী হচ্ছে সবারই, বিদেশি শুধু বলবো না, সব সম্প্রদায়ের লোকেরাই এখানে কিন্তু আসে, সব স্টেটের লোকেরাই কিন্তু আসে একজনেরই টানে, সেটা হচ্ছে জগন্নাথ দেবের টানে। আর তোমরা সবাই জানো, আর সামনেই কিন্তু রথযাত্রা, এখনই যদি এখানে এরকম ভিড় হয় তো রথযাত্রার সামনে কতটা ভিড় হতে পারে তোমরা আন্দাজ করতে পারছো। তো গাইস আমরা আমাদের মোটামুটি যারা সবাই জানি যে পুরী মন্দিরে একটা ধ্বজা লাগানো আর পরানোর একটা ব্যাপার থাকে, ঠিক আছে, যেটা তোমরা যদি দেখতে চাও তো তোমরা বিকেল 4টের মধ্যে কিন্তু মন্দিরে এন্ট্রি করবে। মন্দির প্রাঙ্গণে কিন্তু তোমাদের 4টের মধ্যে এন্ট্রি করতে হবে, কেন কি এই প্রসেসটা কিন্তু 4টে থেকে 5:30 অবধি মধ্যে হয়ে যায়, ঠিক আছে। তো তোমরা সবাই 4টের মধ্যে কিন্তু অবশ্যই এন্ট্রি করো, নাহলে কিন্তু এই প্রসেসটা তোমরা দেখতে পাবে না, ঠিক আছে, এই সুন্দর যে দৃশ্যটা থাকে। তো চলো যাওয়া যাক। আর তোমরা একটা জিনিস কিন্তু সবাই জানো, পুরীর মন্দিরে কোনো রকম ফোন বা অন্য কোনো রকম কিন্তু গ্যাজেট কিন্তু অ্যালাউ নেই, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। তোমাদেরকে বাইরের দিকটা কিন্তু, এই ভেতর দিকটা আমি কিন্তু দেখাতে পারিনি, ঠিক আছে। তো চলো, এখানে কিন্তু অনেক ছোট ছোট ভেতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর মন্দির রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না যেহেতু ভেতরে ফোন অ্যালাউ নেই। তোমরা কিন্তু সেগুলো পুজো দিতে পারো। আর এখানে কিন্তু সবচেয়ে বেশি পান্ডা ধরে হচ্ছে কুম্ভদ্বারের সামনে, ঠিক আছে। তো আমি বলবো যে তোমরা যে হোটেলে স্টে করেছো সেই হোটেলে কথাবার্তা বলে ওখান থেকেই পান্ডা সেট করে এনে পুজো দিতে পারো, বা তোমরা মন্দির প্রাঙ্গণ থেকেও পান্ডা নিয়ে পুজো দিতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তো চলো, তো বন্ধুরা এবার আসি তোমরা খাজা কোথা দিয়ে কিনবে। খাজা দেখো, এখানে কিন্তু খাজার দোকান রয়েছে, ঠিক আছে। এখানে অনেক খাজার দোকান রয়েছে, যেমন কাকাতুয়া রয়েছে, নরসিংহ রয়েছে, ঠিক আছে। আমি বলবো পার্সোনালি যে তোমরা কিন্তু নরসিংহ দিয়ে নিয়ে দেখতে পারো, এখানকার কিন্তু খাজা খুবই ভালো। এখান থেকে কিন্তু তোমরা টেস্ট করে দেখে শুনে নিতে পারো, ঠিক আছে। তো চলো দাদা দিয়ে জেনে নিই এখানে কি কি পাওয়া যায়, তো চলো।
স্বর্গদ্বার সেন্টার থাকে যে দোকানটা নরসিংহ সুট, তার সামনে হচ্ছে ভারত সেবা আশ্রম। আমার দুটো ব্রাঞ্চ থাকবে, একটা মন্দিরের সামনে একটা আছে, একটা স্বর্গদ্বার সেন্টার আছে। স্বর্গদ্বার সেন্টার একটা ভারত সেবা আশ্রম সামনে একটা আছে নরসিংহ। আমার প্যাকেটের ছবি পাবে দুটো ব্রাঞ্চ, একটা স্বর্গদ্বার সেন্টার একটা আছে, একটা দোলমন্ডল সাইড দুটো আছে। দুটো আমার নরসিংহ হলি পাবে। আমার নরসিংহ 180-রু স্টার্টিং পাবে, 500 টাকা লাস্ট। 500 টাকা একদম পিওর দাওয়া ঘিয়ে ভাজা পাবে। যদি হালকা ঘিয়ে দাওয়া ঘিয়ে ফ্লেভার নেবে 300 250। আর সানফ্লাওয়ার তেলের পাবে 180 টাকা।
ঠিক আছে দাদা, thank you. তোমার সঙ্গে তোমার নামটা একটু?
ওর নামটা সুরেশ।
Thank you, তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি সমুদ্র সৈকতে। দেখতে পাচ্ছ কিন্তু বিশাল বড় বড় ঢেউ দিচ্ছে, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু এবার সমুদ্র সৈকতে চলে এসেছি, ঠিক আছে। এবার তোমাদের একটা কথা বলি, তো এখানে তোমরা আসলে আসার সময় বাইরে দিয়ে প্যাকেট বা কোনো বসার জন্য কোনো জিনিস আনতে পারো, কেন কি এখানে চেয়ার আছে, চেয়ারগুলো কিন্তু ঘন্টায় 60 থেকে 70 টাকা চার্জ করা হয়, ঠিক আছে। তো আমি আমার মতে বলে যে তোমরা কোনো বাড়ি থেকে প্যাকেট জাতীয় বা কোনো কাপড় জাতীয় কোনো জিনিস এনে এখানে বসতে পারো। আর এখানে কিন্তু উটের ব্যবস্থা রয়েছে, তোমরা এখানে উটে করেও ঘুরতে পারো, ঠিক আছে। এখানে প্রায় তোমাকে 1 কিলোমিটার ঘোরাবে, ঠিক আছে, 1 কিলোমিটার একটু কম হবে, ঠিক আছে। বড়দের জন্য 100 টাকা আর বাচ্চাদের জন্য 50 টাকা করে ভাড়া। আর এখানে টিউবের ব্যবস্থা রয়েছে চান করার জন্য, এটাও কিন্তু সেম, বড়দের জন্য 50 টাকা, এই ছোটোদের জন্য 50 টাকা আর বড়দের জন্য কিন্তু 100 টাকা, ঠিক আছে। তো চলো আর এবার আসি ঘোরাঘুরি ব্যাপারটাতে। তো এখানে কিন্তু যে তোমাদের ফার্স্টে যে চৈতন্য প্রভুর যে স্ট্যাচুটা আমি দেখিয়েছিলাম, সেই স্ট্যাচু দিয়ে কিন্তু স্টেশনের দিকে যে রাস্তাটা চলে আসছে, ওই রাস্তা দিয়ে কিন্তু তোমরা সোজা চলে যাবে, ঠিক আছে। সোজা গিয়ে ভিক্টোরিয়া হোটেল পড়বে, সেই ভিক্টোরিয়া হোটেলের পাশে কিন্তু দেখতে পাবে বুকিং অফিস বলে লেখা রয়েছে। সেই বুকিং অফিসে কিন্তু তোমরা বুকিং করে নিতে পারো। ঘোরার ঠিক আগের দিন কিন্তু তোমাদেরকে বুকিং করে নিতে হবে শেয়ার বাসের। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু উট রয়েছে, আর আগেই কিন্তু আমি এর ভাড়া তোমাদেরকে বলে দিয়েছি। তো চলো। তো গাইস আমাদের আজকে কিন্তু রাত্রিবেলা ট্রেন, ঠিক আছে, আমরা রাত্রিবেলা হোটেল ছেড়ে দেবো। তো আজকের এই ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো সবাই অবশ্যই আমাকে জানাও। আর আবার এরকমই একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো চলো আজকের জন্য টাটা।